আচ্ছা, আপনি তো প্রচুর টিউশন করিয়েছেন একটা সময়, তো প্রথম টিউশনের টাকা কিভাবে খরচ করেছিলেন?
আমি আসলে আমার টিউশনের বেশিরভাগ টাকা, প্রথম টাকার কিছু অংশ আমার আম্মুকে দিয়েছিলাম, কিছু অংশ দিয়ে শপিং করেছিলাম, কিছু অংশ দিয়ে ট্যুর দিয়েছিলাম। তবে সবচেয়ে বেশি টাকা আমি টিউশনের খরচ করেছি ট্যুর দিতে গিয়ে। আমি বাংলাদেশে প্রায় 50টার বেশি জেলা ঘুরেছি, এগুলো সব টিউশনের টাকা দিয়ে।
আচ্ছা, প্রথম কত টাকা পাওয়া যাবে পেয়েছেন এটা কি বলা যাবে? যদিও ঠিক না বলা।
হ্যাঁ, আমি প্রথম টিউশন 2017 সালের ফেব্রুয়ারি মাসে টিউশনের টাকা পেয়েছিলাম প্রথম, মনে হয় 4000 টাকা। একটা টিউশন ছিল, 12 দিন পড়িয়েছিলাম 4000। কিন্তু হায়েস্ট এমন হয়ে গিয়েছিল যে মাসে 1 লাখ টাকাও পেয়েছিলাম। আমার স্টুডেন্ট অলওয়েজ 5-7টা ছিল, সো গড়ে প্রতি মাসে 50,000 টাকা আর্ন করতাম।
বাহ।
এখন অনেকে মনে করে যে আমরা যেভাবে চলি আমরা মনে হয় প্রথম টাকা কই পাই না পাই। ভাই, আমরা আগে থেকেই আল্লাহর রহমতে যথেষ্ট পড়েছি, নিজের সময় ভালো করে পড়াতে পারতাম, নিজে মনে করি যে ভালো পড়াতে পারতাম, আমার স্টুডেন্টরা ভালো বলতে পারবে এবং ভালো আর্ন করতাম। পুরো স্টুডেন্ট লাইফে অর্থাৎ ইউনিভার্সিটি লাইফে কখনো ফ্যামিলি থেকে টাকা নিইনি। আমি আমার নিজের আর্নিংসের টাকা দিয়ে চলতাম, একটু চিল করতাম বা বিভিন্ন জায়গায় ঘুরতাম, এই তো।